মানে আপনি বলতেছেন যে 20 কামানো যায় নাকি?
18-20 এরকম।
18-20। আচ্ছা, তা আপনি বছর খানিক মারতেছেন নাকি?
এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়েছে।
গত বছর আগে আসছি।
ও, গ্রামের বাড়ি কোথায়? জয়পুরহাট। তা এই দুপুরে কি আবার বাসায় যান নাকি না এইখানেই, মানে বাইরেই লাঞ্চ করে ফেলেন?
বাইরে
বাইরেই।
কত দূর যায় আসা যায়,
হ্যাঁ, আপনার বাসা তো সাভার বললেন,
ওখানে তো এক
ওইখানে ফ্যামিলি নিয়ে থাকে নাকি? ও, তা মাস শেষে কি আপনার 30 রাখা পসিবল? তাইলে
সম্ভব না।
30 সম্ভব না, 25 তো সম্ভব।
এর মধ্যে শুক্রবার শনিবার তো হয় না,
শুক্র শনি হয় না।
তাই 7 দিনের মধ্যে 5 দিন, 1000 টাকা করে 5 দিন লাগবে,
ও,
আর 1000 টাকা
সব দিন থাকে না।
800 700
মানে আপনি বলতেছেন যে 20 কামানো যায় নাকি?
18-20 এরকম।
18-20। আচ্ছা, কিন্তু কষ্ট আছে,
এই সারাদিন সকাল বেলা 8টার দিকে বের হলে রাত
সারাদিন কষ্ট। সকাল 8টা থেকে বাইরে রাত 10টা, আবার না পাইলে তো আবার খালি হয়ে যান নাকি?
হ্যাঁ খালি তো আগে আমি কি তাহলে এখান থেকে খালি একবারে খাবো
এই তখন একটু বেশি লস হয়ে যায়।
10-30 কিলো মতো রাস্তায়
এটা তো সমস্যা,
পাড়াতে এখানে তারা দেখা যায়
কারণ সারা মাসে ইনকাম যদি 20,000 হয়, তার ভিতরে আবার যদি একটা মামলা হয়ে যায় 2,000, তাইলে তো পুরো লস, 18,000 কমে গেল। আবার এই মামলা ভাঙাও, আবার যাও, ওইখানে টাইম নষ্ট নাকি? যারা রাইডার আছে হেভি কষ্ট করে না, সারাদিন যারা রাইড করে এরা মনে হেভি কষ্ট করে,
সারাদিন রাত কষ্ট না।
অনেক করে। রোদ, বৃষ্টি, ঝড় তুফান, এর ভিতরেই তো থাকতে হবে রোডে। কষ্ট আছে।